হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তানিয়া, Noor Ranna Ghor সবাইকে স্বাগতম। আমি আজকে সবাইকে ছোট চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করে দেখাবো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। 300 গ্রাম ছোট চিংড়ি মাছ আর 250 গ্রাম করলা কেটে নিয়েছি। প্যান গরম হলে 3 টেবিল চামচ সয়াবিন তেল দেব। 3-4টা মরিচ, কাঁচামরিচ ফালি করে দেব। এবার মরিচ পেঁয়াজ হালকা ভাজবো। মরিচ চিড়ে দিয়েছি জালটা বেরোনোর জন্য। এখন আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দেব। স্বাদ মতো লবণ দিয়ে হালকা ভাজবো। ছোটো চিংড়ি মাছগুলো দেব। এবার মাছগুলো মশলার সাথে 1 মিনিট কষিয়ে নেব। এই করলা ভাজিটা আপনারা চাইলে বড় চিংড়ি দিয়ে করতে পারেন। এই ভাজিটা চিংড়ি মাছ দিয়ে করলে অসম্ভব মজার হয়। এটা আপনারা না করলে বুঝতে পারবেন না। এটা বুঝতে হলে আপনাদের অবশ্যই এইভাবে একবার রান্না করতে হবে। এবার আমি পরিমাণ মতো পানি দেব। চিংড়ি মাছ ভুনা ভুনা করে রান্না করব। পানিটা শুকিয়ে এসেছে। আমার চিংড়ি মাছ ভুনা ভুনা হয়ে গেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। চুলায় আরেকটি কড়াই বসিয়েছি। কড়াই গরম হলে পরিমাণ মতো তেল দেব। তারপর গরম করে নিয়ে পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজের সাথে কয়েকটা কাঁচামরিচ ফালি দেব, হালকা ভেজে নেব। তারপর ধুয়ে পরিষ্কার করে রাখা করলা দেব। করলা হালকা ভাজবো এভাবে। তারপর আলুগুলো দেব। তারপর 1 চা চামচ মরিচের গুঁড়া দেব, হাফ চা চামচ একটু বেশি হলুদ দেব, 1 চা চামচ লবণ দেব। এবার সব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের আরেকটা কথা বলি, আপনারা কখনো লবণ দিয়ে করলা বেশি করে কচলাবেন না। অনেকে এটা করে তিতা কমানোর জন্য। করলা ভাজার ঠিক আগ মুহূর্তে যারা যদি ধুয়ে ঢাকনা না দিয়ে যদি তেলে কিছুক্ষণ ভেজে নিয়ে করলা তিতা হয় না। দেখুন আমি ভাজিটা না ঢেকেই করছি। আমি এরই মধ্যে অনেকবার নেড়ে চেড়ে দিয়েছি। তাই করলা ভাজিটা রান্না বেশি সময় লাগে না। এ পর্যায়ে আলু করলা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ দেব। তারপর সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন বেশি সময় লাগবে না। এই 1 মিনিট করলার সাথে মাছগুলো ভেজে নেব। খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি।
আমার এই করলা ভাজিটা হয়ে গেছে, এবার নামিয়ে পরিবেশন করব। আমার প্রিয় অসম্ভব মজার এই করলা ভাজিটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, খেতেও অসম্ভব মজার হয়েছে। যারা করলা প্রিয় তারা তো অবশ্যই ট্রাই করবেন। তো ভিউয়ার্স, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে আশা করি ভালোই লেগেছে ও সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।